মা কালীর পাশে শিয়াল থাকে কেন? চূর্ণ হোক স্বার্থ সাধ মান হৃদয় শ্মশান, নাচুক তাহাতে শ্যামা। শ্যামা মা নামটি শুনলেই ভেসে ওঠে ভয়ঙ্কর সুন্দর এক মাতৃমূর্তি। একই দেহে তিনি মায়ের শাসন, বারণ ও স্নেহরূপে বিরাজমানা। রক্তাক্ত কৃপান, কর্তিত নরমুণ্ড, লোল জিহ্বা, ভীষণ দৃষ্টি, আলুলায়িত কেশদাম, অথচ বর ও অভয় মুদ্রা তারই হস্তে। এ তো সেই মা যিনি সন্তানকে স্নেহ ভরে ভাত বেড়ে দেন, আবার দুষ্টুমি করলে দুঘা পাখার বাড়িও দেন। প্রশ্ন হলো, এ হেন মায়ের পাশে শৃগাল কেন? আগে জানি মা কালীর কথা, তারপর না হয় এই প্রসঙ্গে আসব। কালী সৃষ্টির আদি লঙ্গে আদি লগ্নে দেবাসুরের ভীষণ সংগ্রামের দিনে দেবতাদের প্রার্থনায় আদ্যা শক্তিমাতা পার্বতীর দেহের কৃষ্ণকোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন। পক্ষান্তরে তখন দেবী কৃষ্ণবর্ণ ধারণ করেন বলেই তার নাম কালী বা কালিকা। সে রূপভেদেই দেবী আবার চণ্ডিকা। মহাভারতে কালরাত্রি বা কালী নামে আরও এক দেবীর উল্লেখ পাওয়া যায়। ইনি যুদ্ধে নিহত যোদ্ধীবর্গ ও পশুদের আত্মা বহন করেন। কাল শিব তস্য পত্তত্তি কালী, অর্থাৎ শিবই কাল বা কালবোধক, তার পত্নী হচ্ছে কালী। এক কথায় কাল বা সময়কে কলন করেন যিনি, অর্থাৎ রচনা করেন যিনি, তিনিই কালী, অর্থাৎ কালের উপলব্ধি হলো কালী। তাহলে যে কোনো শব্দার্থ ধরেই যদি আমরা এগোই, সৃষ্টি বা বিনাশ দুটোতেই কিন্তু তিনি বর্তমান। একজন মানুষের জীবনচক্র কিংবা একটি যুগের কাল, অর্থাৎ ঘটমান সময় যেখানে শেষ হয়, যেখানে স্থূল দেহের নাশ হয়, তা হলো শ্মশান। আর তাই কালিকা রূপে দেখা আমরা পাচ্ছি শ্মশানে। আর শ্মশান মানে শৃগাল বা শিবা। তাই তো দেবী চণ্ডিকা রূপে যখন প্রথম আবির্ভূতা হচ্ছেন, সেখানে শৃগাল পরিবৃতা। সকলেই মৃত্যুর পথে পাড়ি দিয়েছে, কেবল শৃগালই বর্তমান। আবার বলা হয় মা শৃগালের মা শৃগালের মধ্যে বোধ রূপে বর্তমান। তার কারণ মায়ের খড়গ মানুষকে বোধ দান করে, খড়গে আঁকা চোখ অদেখার, অজ্ঞানতার অন্ধকার নাশ করে। তাই তো বুদ্ধিমানতম প্রাণী শৃগাল হলো মায়ের বাহন, তার শাবক। শৃগাল কিন্তু কেবল বাহনই না, দেবীর রূপ ভেদ বটে। বহু প্রাচীন পত্রলিপি তত্ত্বে আমরা কোকমুখা দেবীর উল্লেখ পাই, যেখানে দেবী কোকমুখ অর্থাৎ শৃগাল বা নেকড়ের মুখ গঠন ধারণ করেছেন, শ্মশানে ধ্বনি দিচ্ছেন। বহুস্থলে শ্মশান কালী মায়ের পূজার পূর্বে শিবা ভোগ দেওয়া হয়, যেখানে শৃগালকে তুষ্ট করাই হচ্ছে উপাচার। হরিবংশ ও বিষ্ণু পুরাণ, এখানেও দেবী শিবা রূপে দেখা যায় দেবীকে। যমুনার অববাহিকা ধরে বসুদেব গোকুলের দিকে যাত্রা করলে মা তাকে শৃগালের রূপ ধরে পথ প্রদর্শন করছেন। এক কথায় চণ্ড, মুন্ডু, শম্ভু, নিশুম্ভ প্রভৃতি ভীষণ ভয়াল দর্শন অসুরকে বধ করতে মা যেদিন পার্বতী গৌরী রূপ ত্যাগ করে কালিকা বা চণ্ডিকা রূপে আবির্ভূতা হলেন, সেদিন সে ভূমি শ্মশান ভূমিতে পরিণত হলো এবং মায়ের একমাত্র জীবিত সঙ্গী ছিল শিবাকুল। তাই শিবা কিন্তু মায়ের বাহন নয়, বোধে এবং তত্ত্বে শিবাকুলই মায়ের সঙ্গী এবং শাবক। ধন্যবাদ।